হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে and welcome to my new another vlog. আজকে ছিল সারাদিন শনিবার। আজকে আমি যা যা করেছি তা নিয়ে রয়েছে আজকের এই ব্লগ। তো সকালে ঘুম থেকে উঠেই চলে গিয়েছি সকালের নাস্তা তৈরি করার জন্য। আর নাস্তা করছি হচ্ছে আজকে রুটি ভাজি করছি, আলু ভাজি করছি, আর হচ্ছে ডিম ভাজি করছি। তো আজকে এগুলো দিয়ে আমরা আমাদের সকালের নাস্তা সেরে নিই। তার পরবর্তীতে চলে আসি হচ্ছে দুপুরের রান্না বান্নায়। তো সেই জন্য আমি তরকারি কাটতে বসে গিয়েছি। আর আজকে রান্না করব হচ্ছে ভেন্ডি ভাজি করব। আর এই ভেন্ডিটা আমার ছেলের খুবই পছন্দের একটা খাবার, যার কারণে ওর জন্য রান্না করা। এমনিতে আমি বা আয়াসের বাবা কেউ ভেন্ডি পছন্দ করি না। অন্যদিকে ঝিঙে কেটে নিছি, ঝিঙে দিয়ে মাছের ঝোল করব, ভেন্ডি ভাজি করব। তো এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি, অন্যদিকে চলে যাই। তো আমার হলুদের গুঁড়া শেষ হয়ে গিয়েছিল, সেজন্য আয়াসের বাবাকে বলছিলাম গুঁড়া নিয়ে আসতে, আর সে নিয়ে আসছে, এগুলাই আমি বয়ামে ভরতেছিলাম। তো হলুদ ভরতে যায় অর্ধেক হলুদ নিচেই পড়ে গেছে। তো কি আর করা, পরবর্তীতে চলে যায় মাছ ভাজার জন্য। তো মাছ ভাজতে যায় ঘটে আমার সাথে অঘটন। আমি চুলায় মাছ ভাজতে দিয়া চইলা যাই কেনাকাটা করার জন্য। আমার চাচা শাশুড়ি নাকি চাদর রাখবে, সেই জন্য একটা ফেরিওয়ালাকে দাঁড় করায়। তো আমিও রান্না চুলায় বসায় দিয়া ধুম করে চলে যাই ওইখানে। তো আমিও দেখতেছিলাম আমার দুইটা কুলবালিশের কাভার হচ্ছে একটা বিছনার চাদরের দরকার ছিল, সেজন্য আমি দেখতেছিলাম যে দেখি পছন্দ হয় কিনা। তো আমার একটা চাদরও পছন্দ হচ্ছিল না। তো এই চাদরটা আমার চাচি শাশুড়ির পছন্দ হয়েছে, সেজন্য আমরা দেখতেছিলাম। আর অন্যদিকে দেখি লোকটা পাউডার বিক্রি করতেছে, কাপড় ধোয়ার পাউডার। তো আমি ভাবতেছিলাম যে এই কাপড় ধোয়ার পাউডারটা নিয়ে নেই, আমার যেহেতু অনেক বেশি পাউডার লাগে। তো আমরাও হচ্ছি মেয়ে মানুষ, সস্তায় কিছু পাইলে বস্তা ভরে নিতে চাই। তো আমিও এখান থেকে একটা পাউডারের প্যাকেট নিয়ে নিলাম। তো এখানে যে চাদরটা আমার চাচি শাশুড়ির পছন্দ হয়েছে, ওনারা অনেক বেশি দাম বলতেছে, যার কারণে চাদরটা রাখা হয় নাই। তো পরবর্তীতে যাইয়া দেখি আমি যে মাছ বসায় আসছিলাম সেটা আমার একটুও মনে নাই। তো যাইয়া দেখি মাছ নিচ দিয়ে পুড়ে পুরা কালো ছাই হয়ে গিয়েছে। তো আর একটু পরে যদি যাইতাম তারপরে মনে হয় আমার মাছটা আর খাওয়াই যাইতো না। তো কি আর করার আছে, মাছ পোড়া খাওয়া যায়, গোস্ত পোড়া না খাওয়া গেলেও। তো পরবর্তীতে মাছের আমি ওপাশেও সুন্দরভাবে ভেজে নেই, তারপরে চলে যাই তরকারি রান্না করায়, মশলা টশলা সুন্দরভাবে কষিয়ে তারপরে তরকারি বসিয়ে দেই। তো পরবর্তীতে চলে যাই কাঁঠাল খাওয়ার জন্য, নতুন নতুন কাঁঠাল পাকছে সেই জন্য একটু খেয়ে নেই কাঁঠাল। কাঁঠালটা খুব মজার ছিল। তা পরবর্তীতে চলে যাই হচ্ছে ভেন্ডি ভাজি করার জন্য। তো পেঁয়াজ কাঁচামরিচ সুন্দরভাবে তেলে ভেজে নিয়ে ভেন্ডি লবণ দিয়ে দিলেই হয়ে গেল ভেন্ডি ভাজি। তো পরবর্তীতে চলে যাই আমার রুম গোছানোর জন্য। আমার ছেলে একটু পরে পরে রুম এলোমেলো করে আর আমি এগুলো গুছাই। তো এই দিক দিয়ে আমার ছেলেকে এক টুকরো তরমুজ কেটে দেই, সে তরমুজ খুবই পছন্দ করে। তো আমার ছেলের সামনে যদি আমি ক্যামেরা অন করি তাহলেই সে এক্সপ্রেশন দেওয়া শুরু করে দেয়। তো এদিক দিয়ে দুপুরে রান্না বান্না শেষ করার পরে চলে আসি দুপুরের খাওয়া দাওয়ায়। আয়াসকে আর আয়াসের বাবাকে খাবার দিয়ে দেই। এদিক দিয়ে প্রচন্ড গরম ছিল, ছিল না কারেন্ট, যার কারণে আমি আর খেতে বসি নাই। কারেন্ট আসলে তারপরে খেতে বসবো। তো বলতে না বলতেই কারেন্ট হাজির। তো আমিও এই ফাঁকে সুন্দরভাবে চুলগিলা শুকিয়ে নিচ্ছিলাম। তো এদিক দিয়ে চলে যাই আমি দুপুরের খাওয়া দাওয়ায়। প্রায় 3টা 4টা বেজে গিয়েছিল দুপুরে খাওয়া দাওয়া করতে করতে। তো পরবর্তীতে আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আয়াসকে ঘুম পাড়িয়ে দেই। তো তারা বাপ ছেলে ঘুমাচ্ছে আর আমি চলে যাই আরামায়েশ করার জন্য, মানে রেস্টে চলে যাই। এই বিকেলবেলা আমি এখানে সেখানে ঘুরবো বাড়ির আশেপাশে, আর ছবি তুলবো প্লাস ভিডিও করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।